আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য মহামূল্যবান গুরুত্বপূর্ণ একটি ব্যাংক নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দেশে কিংবা বিদেশে সকল ব্যাংক গ্রাহক ভাইদের জন্য মহা সুখবর বললেই চলে। একীভূত হতে চলা ৫ ইসলামী ব্যাংক আমানতকারীদের টাকা ফেরত দিতে চালু হচ্ছে পেমেন্ট স্কিম। এই পেমেন্ট স্কিমের জন্য আপনাদের টাকা পেতে অনেক সহযোগিতা যোগাবে, কারণ আমানতকারীদের টাকা তুলতে অনেক সুবিধা হতে পারে। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমানতকারীদের টাকা ফেরতে পেমেন্ট স্কিম চালু করেছে বাংলাদেশ ব্যাংক। আস্থা হারিয়ে আমানতকারীরা যেন টাকা উত্তোলন না করে এজন্য বিশ্বাস স্থাপনের জন্য একটি স্কিম চালু করা হয়েছে। তবে একীভূত হওয়া ৫ ব্যাংক গ্রাহকদের জন্য লেনদেনে কোনো সমস্যা হবে না বলে আশ্বস্ত করেছে কর্তৃপক্ষ। আমানত ফেরত পাওয়ার প্রক্রিয়া নিয়ে কিছু সুনির্দিষ্ট নির্দেশনাও দিয়েছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের পরিকল্পনা অনুযায়ী আমানতকারীদের সুরক্ষায় একটি পেমেন্ট স্কিম প্রণয়ন করেছে বাংলাদেশ ব্যাংক। তাতে উল্লেখ রয়েছে, গ্রাহকদের আমানত দুটি ভাগে ফেরত দেওয়া হবে। যাদের আমানতের পরিমাণ ২ লাখ টাকা বা তার কম, তারা আমানত বিমার আওতায় দ্রুত তাদের টাকা ফেরত পাবে। কোনো গ্রাহক যদি একাধিক ব্যাংক হিসাব থাকে তাহলে সবগুলো হিসাবে সম্মিলিত বিমা সীমা সর্বোচ্চ ২ লাখ টাকাই থাকবে। অন্যদিকে যাদের আমানত ২ লাখ টাকার বেশি তাদের টাকা ধাপে ধাপে ফেরত দেওয়া হবে। তবে এই ধাপে ধাপে ফেরত দেওয়ার সময়সীমা এখনও নির্দিষ্ট করা হয়নি। তবে ফেরত পাওয়ার সময় মূল্য টাকার সঙ্গে বার্ষিক ৪% হারে রিটার্ন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে বিদ্যমান ও সব আমানত স্কিম বাতিল হয়ে যাবে। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জানান, আমানতের অর্থ ফেরত দেওয়ার ক্ষেত্রে ব্যক্তি আমানতকারীদের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। তবে প্রাতিষ্ঠানিক আমানতকারীদের নগদ অর্থের পরিবর্তে নবগঠিত ব্যাংকের শেয়ার পেতে পারেন। প্রস্তাবিত পরিকল্পনা অনুযায়ী ব্যক্তি আমানতকারীরা সর্বোচ্চ ২ লাখ টাকা পর্যন্ত বিমাকৃত অর্থ পাবেন, যেমনটা আমানত আইনের খসড়া সংশোধনীতে প্রস্তাব করা হয়েছে এবং বর্তমানে এটি চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে। ব্যাংক রেজুলেশন আদেশ ২০২৫-এর অধীনে ব্যাংকের লাইসেন্স বাতিলের ২ মাসের মধ্যেই এই অর্থ পরিশোধ করতে হবে। আর ২ লাখ টাকার বেশি আমানত ধাপে ধাপে ফেরত দেওয়া হবে। যদিও এজন্য নির্দিষ্ট সময়সীমা চূড়ান্ত করা হয়নি। একীভূতকরণের পরবর্তী সময়ে আমানতকারীরা ৪% হারে নির্দিষ্ট রিটার্ন পেতে পারে। তবে বিদ্যমান আমানত স্কিম বাতিল হয়ে যাবে। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান জানান, আপনাদের মাধ্যমে আমানতকারীদের উদ্দেশ্য জানতে চাই, এই ৫ ব্যাংকের মার্জার করলে তারা যেন আমানত উত্তোলন না করে। গ্রাহকদের অবস্থা তিনি জানান, যেহেতু সময়সীমা সরকারের কাছে ব্যাংকগুলোর মালিকানা চলে আসবে, তাই সরকারের কাছে তাদের আমানত সুরক্ষিত থাকবে। সর্বশেষ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে বাংলাদেশ ব্যাংক মার্জারকৃত ৫ ব্যাংক একটি করে প্রশাসক নিয়োগ দেবে। এই প্রশাসক দল কেন্দ্রীয় টাস্কফোর্সের সঙ্গে সমন্বয় করে মার্জার প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাবে। বাংলাদেশ ব্যাংক এখন এই প্রশাসন দল গঠনের জন্য কাজ করে যাচ্ছে। কত সদস্য দল হবে বা কার নেতৃত্বে কাকে কোন ব্যাংক দেওয়া হবে, তার ক্ষমতা বা কাজের ধরন কী হবে, বিষয়গুলো নিয়ে কাজ চলমান রয়েছে বলে জানান তিনি। কোনো আমানতকারীদের যদি ৫টি ব্যাংকে একাধিক অ্যাকাউন্ট থাকে, তাহলে সেগুলো একটি হিসেবে গণ্য হবে এবং মোট বিমার সীমা থাকবে ২ লক্ষ টাকা পর্যন্ত। একীভূত হওয়া ব্যাংকগুলো Exim Bank, Social Islami Bank, First Security Islami Bank, Union Bank ও গ্লোবাল ইসলামী ব্যাংক। এই ৫ একীভূত হয়ে একটি নতুন ব্যাংক গঠন করবে, যার সম্ভাব্য নাম হতে পারে ইউনাইটেড ইসলামী ব্যাংক। নতুন ব্যাংকের লাইসেন্স অনুমোদন করে বাংলাদেশ ব্যাংক এবং ৫টি ব্যাংকের সকল সম্পদ ও দায় নতুন ব্যাংকের অধীনে চলে আসবে। ৫ ব্যাংক একীভূত হওয়ার পর নতুন ব্যাংকের সম্পদ দাঁড়াবে প্রায় ২.২০ লাখ কোটি টাকা। এর পরিশোধিত মূলধন হবে ৩৫,০০০ কোটি টাকা, যার মধ্যে ২০,০০০ কোটি টাকা আসবে সরকারের কাছ থেকে, ১০,০০০ কোটি টাকা আসবে ডিপোজিট ইন্স্যুরেন্স ফান্ড থেকে, আর ৫,০০০ কোটি টাকা আন্তর্জাতিক দাতা সংস্থা যেমন আইএফএম, বিশ্বব্যাংক ও এডিবি পাওয়া যাবে। প্রতিষ্ঠান আমানত ব্যক্তি আমানতকারীদের পাশাপাশি প্রাতিষ্ঠানিক আমানতকারীরা তাদের নগদ অর্থের পরিবর্তে নতুন ব্যাংকের শেয়ার পেতে পারেন। ঋণগ্রহীতাদের ক্ষেত্রে একীভূতকরণের ঋণগ্রহীতাদের ক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না, যাদের কিস্তি আগের নিয়মেই পরিশোধ করতে হবে। সম্পূর্ণ একীভূতকরণ প্রক্রিয়া শেষ হতে ৩ বছর সময় লাগতে পারে। প্রয়োজনে তারা গুরুত্বপূর্ণ নির্বাহীদের বদলাতে পারেন এবং চেয়ারম্যান বা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করতে পারেন। তাদের নিয়োগের ঘোষণা অন্তত দুটি জাতীয় দৈনিকে প্রকাশ করতে হবে এবং বাংলাদেশ ব্যাংক সংশ্লিষ্ট ওয়েবসাইটে দিতে হবে। ইসলামী ব্যাংকের ক্ষেত্রে প্রশাসক শরিয়া ভিত্তিক ফাইন্যান্স বিষয়ে দক্ষ হতে হবে অথবা এ ধরনের বিশেষ কর্মী নিয়োগের অনুমোদন থাকতে হবে যাদের সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত হয়। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্ত থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।